والذي هو يطعمني ويسقيني وإذا
উপস্থিত রয়েছেন আমাদের ট্রাস্টের উপদেষ্টা, সদস্য এবং ট্রাস্টিগণ। উপস্থিত রয়েছেন আমাদের গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আজকের এই ইফতারের দোয়া মাহফিলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের ট্রাস্টের কার্যক্রম বিগত কয়েক বছর থেকে জোরালোভাবে ফলপ্রসূ কিংবা করে আসছি। আপনাদের সকলের আশীর্বাদ এবং দোয়ায় আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আগামীতে আমরা আমাদের এই কাজের পরিধি আরও ব্যাপক করতে চাই। বিশেষ করে আমরা আমাদের গ্রামের মধ্যে আগামীতে আর সীমাবদ্ধ থাকব না, আস্তে আস্তে আমাদের পৌরসভা লেভেলে চলে যাব। বর্তমানে আমাদের ট্রাস্টি এবং সদস্য 100-র নিচে রয়েছেন। আমরা চেষ্টা করছি সেটাকে আরও বৃদ্ধি করার জন্য এবং উত্তরোত্তর বৃদ্ধি হচ্ছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আগামীতে আমাদের এই ট্রাস্টের কর্মপরিধি গ্রাম ছেড়ে পৌরসভা লেভেলে চলে যেতে পারি। সবার এক্ষেত্রে দোয়া চাচ্ছি। এবং আমাদের কসবা মুলাইর গোষ্ঠী তথা কসবা গ্রামের তথা অত্র পৌরসভার তথা আমাদের রাষ্ট্রের যে যেখানে রয়েছেন সুস্থ অসুস্থ সবার জন্য আপনারা মঙ্গল কামনা করবেন, যাতে যারা জীবিত আছেন দীর্ঘজীবী হন, যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা আমাদের কাম্য, এবং যারা পরলোক গমন করেছেন তাদের জন্য আমাদের দোয়া রহিল। আল্লাহ তাআলা তাদের জন্য যেন উচ্চ মুকামে আসীন করেন। আমরা চেষ্টা করব আমাদের এই ট্রাস্ট শুধু এ ধরনের কাজে মনোযোগ না দিয়ে আরও সামাজিক বিভিন্ন ধরনের কাজ রয়েছে, সব জায়গায় আমরা ছড়িয়ে পড়ব। আমাদের দেশে বিদেশে সবাই মুক্ত হস্তে আমাদের ট্রাস্টে জড়িয়ে আছেন এবং যখনই আমরা এই ব্যাপারে কোনো কিছুর ইচ্ছা প্রকাশ করি, বিশেষ করে আমাদের প্রবাসী যেসব ভাই বোনেরা রয়েছেন উদার হস্ত বাড়িয়ে দেন, তাদের সেই উদার হস্ত আরও ব্যাপক হওয়ার জন্য আমি এই সবার পক্ষ থেকে সকলের কাছে অনুরোধ করব। দেশে বিদেশে যারা অবস্থান করছেন সবার জন্য দোয়া করব এবং উপস্থিত যারা হয়েছেন সবার জন্য দোয়া করব।
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মাবুদ আল্লাহ, আজকের এই ইফতার মাহফিলরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এই ইফতার মাহফিলর হাদিয়া নিয়া আল্লাহ, আমরার প্রত্যেকর আল্লাহ, জমিয়ে মুর্দেগানর কবরো নিয়া পৌঁছাইয়া দেও। আল্লাহ, আমরা তামামর মার খানদানর, বাবার খানদানর, আল্লাহ, প্রতিবেশীর খানদানর, আল্লাহ, তামাম জমিয়ে মুর্দেগানর কবরো নিয়া পৌঁছাইয়া দেও। ইয়া আল্লাহ, এই মুহূর্তে লক্ষ কোটি দুরুদ আর সালাম সোনার মদিনাত আল্লাহ, আমরার নাম ধরি ধরি নিয়া পৌঁছাইয়া দেও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.